দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার লাইভে অংশ নিচ্ছেন এবং পরবর্তী সময় যারা দেখবেন, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার লাইভে এই মুহূর্তে জয়েন হচ্ছেন প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই।
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আমার লাইভে যারা এই মুহূর্তে অংশ নিচ্ছেন, আপনাদের প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, কি কোথা থেকে আমার সাথে সংযুক্ত হচ্ছেন আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকে আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনাদের সকলের উদ্দেশ্যে আমি সালাম দিচ্ছি, আপনারা সবাই আমার সালামের জবাবটুকু দেবেন মেহরবানি করে। প্রচুর পরিমাণ গরম, সকলে একটু লাভ রিয়েক্ট দিয়ে লাইভটা একটু ছড়াই দেন। আজকে দর্শকের সংখ্যা একদম কম, সকলে একটু লাভ রিয়েক্ট দেন, লাভ রিয়েক্ট দেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে একটু লাইভটা একটু শেয়ার করে দিয়েন, দেশ থেকে এবং প্রবাস থেকে যে যেখান থেকে লাইভ অংশ নিচ্ছেন প্রত্যেক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। প্রত্যেকে আমার তরফ থেকে সালাম দিতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন প্রিয় বন্ধুগণ, আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্ট أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, যারা যারা সংযুক্ত হচ্ছেন প্রত্যেকেই কথা বলবেন, আর মেহরবানি করে সকলে একটু লাইকটা করে দেন, সকলে একটু লাভ রিয়েক্ট দিয়ে দেন, যাতে আমার লাইফটা আরও লোকের কাছে ছড়ায় যায়, আরও মানুষ দেখার মতো সুযোগ পায়, সকলে যেন দেখতে পারে, লাইভে ভিউজের সংখ্যা যেন বেড়ে যায়। সকলে একটু মেহরবানি করে লাভ রিয়েক্ট দিয়ে দেন, ছোটো ভাই হিসেবে এতটুকু হেল্প করেন সকলে। প্রিয় দর্শক, সকলেই ভোট দিবেন। আপনি কি মুসলিম হয়ে থাকলে মুসলমান কিনা সেটা আপনি ভোট দেন। শুধু দুইজন মুসলমান পাওয়া গেছে, এত মানুষ লাইভের ভিতরে আছে এবং আসতেছে যাইতেছে, এর মধ্যে দুইজন মানুষ মুসলমান পাওয়া গেছে নাকি ভাই? Manisha, Manisha Roy, hello hello, hi, how are you Manisha আপু, কেমন আছেন আপু? আরও যারা যারা আছেন প্রত্যেকে কথা বলবেন। এমডি শাহাদাত শিকদার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহাদাত ভাই কেমন আছেন আর কোথা থেকে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে?